Audio Jungle.
Hello viewers, Duttapukur property king থেকে স্বাগত। আজকে প্রপার বারাসাত, একদম প্রপার বারাসাতে একটা বাড়ি আপনাদের শেয়ার করব, আরিফ বাড়ি। অবশ্যই লোকেশনটা হচ্ছে আরিফ বাড়ি, অর্থাৎ ব্যারাকপুর মেন রোড থেকে হাঁটাপথে মাত্র চার থেকে পাঁচ মিনিট হাঁটাপথের মধ্যে একটা বাস্তু রেকর্ড একটা বাড়ি দেখাবো। লোকেশনটা হচ্ছে আরিফ বাড়ি, মানে বারাসাত স্টেশন থেকে তিন কিলোমিটার ডিস্টেন্স, বারাসাত স্টেশন থেকে তিন কিলোমিটার ডিস্টেন্স, আর ব্যারাকপুর রোড থেকে হাঁটা পথে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এই লোকেশনটা আছে। অর্থাৎ এই চার থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনি বাজার, ব্যাংক, আসবাবপত্র যাবতীয় সব কিছু কিন্তু আপনি কিন্তু চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই আপনি কিন্তু পেয়ে যাবেন, অর্থাৎ মেন রোডের কিন্তু পাশে। তো আজকে তিন কাঠা জমির ওপরে রেকর্ডে অবশ্যই বাস্তু আছে। এই তিন কাঠা জমির ওপরে এই দশ ফুট রাস্তার ওপরে, ঢালাই রাস্তার ওপরে একটা প্রপার্টি আপনাদের দেখা ফোকস দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম কিন্তু খুব দুর্দান্ত প্রপার্টি। আর লোকেশনটা অবশ্যই আপনাদের বলেছি, খুব সুন্দর এই লোকেশনে এই বাড়িটি। দুটো রাস্তা আছে, এদিকে একটা রোড আছে, প্লাস এদিকে একটা রোড আছে, দুটো রোডের একদম কিন্তু কর্নার প্লট। আপাতত আপনাদের আউটসাইডটা সবার আগে দেখাবো। এইটা হচ্ছে সেকেন্ড গেট, অর্থাৎ সেকেন্ড এন্ট্রান্স গেট আছে এটা, যেটা এই দিকে ঢালাই রাস্তার দিক থেকেই যে এই পোর্শনটা কিন্তু টোটালটা কিন্তু ফাঁকা, কম বেশি পুরো এক কাঠার মতো জায়গা কিন্তু এখানে আপনি পুরো খালি আছে, একদম পুরো এক কাঠা জায়গা কিন্তু খালি আছে এদিক থেকে। তো ব্যাক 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 পোর্শনটা আপনাদের দেখাই। এই লোকেশান থেকে অ্যাডামাস কলেজ দেড়শো মিটার কিন্তু ডিস্টেন্স, দেড়শো মিটার ডিস্টেন্স অ্যাডামাস।
গ্রাউন্ড ফ্লোরটা হচ্ছে টোটাল থ্রি বিএইচকে।
সমস্যা হচ্ছে এইসব প্রবলেমগুলো হলে না, তারপর এখন পলিটিক্যাল ইস্যুগুলো চলছে, কী হবে না হবে।
এটা একটা ব্যালকনি প্যাসেজ করা আছে, এদিকে একটা রুম আছে, যদি আপনাকে দেখাতে পারছি না, বন্ধ আছে। আর এটা হচ্ছে আপনার সিঁড়িঘর, দোতলায় যাওয়ার একটা সিঁড়িঘর এটা।
এইসব প্রবলেমগুলো ছাড় দিয়ে রেখেছে প্রবলেমগুলো না, পলিটিক্যাল ইস্যুগুলো আরও বেশি ইয়ে।
এটা হচ্ছে দু নম্বর রুম, এটা প্রথম রুমটা বন্ধ আছে, এটা হচ্ছে দু নম্বর রুম। এটা
আবার সামনে পুজো রয়েছে, এটা একটা বাঙালিদের একটা বড় ব্যাপার। পুজোর ইস্যুটাও ব্যাপার, টাকাটা অ্যারেঞ্জ করা ব্যাপার। এখান থেকে কলকাতা থেকে চলে যাবো।
ডাইনিং প্যাসেজটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু দুর্দান্ত কিন্তু ডাইনিং প্যাসেজটা। আর এটা হচ্ছে একটা কিচেন রুম। আর এটা হচ্ছে আপনার, এটা একটা আপনার ওয়াশরুম আছে।
তোমাকে আর আমি দুশো টাকা দেবো, তাই তো?
আর তিন নম্বর বেডরুমটা এটা, এটা বন্ধ আছে, বেশ বড় সাইজের, বারো বাই চোদ্দোর কিন্তু তিন নম্বর বেডরুম এটা। আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার দু নম্বর কিচেন।
হবে, পরে আমি দেবো, তা নয় তুমি আমার উপরে।
এই আর একটা কিচেনটা দেখছেন, এই আর একটা কিচেন আছে।
এই ওকে তো দুশো টাকা দিতে হবে।
অর্থাৎ তিনটে বেডরুম, দুটো কিচেন আর দুটো বাথরুম। আর এটা হচ্ছে আউটসাইড প্যাসেজটা, আপনাকে একটু দেখিয়ে দিই ভালো করে। চলুন এবার দোতলাটা দেখাচ্ছি। গ্রাউন্ড ফ্লোরটা দেখালাম, চলুন এবার দোতলা দেখালাম। এটা হচ্ছে ফার্স্ট বেডরুম, বেশ বড় সাইজের, দেখতেই পাচ্ছেন একদম বড় সাইজের হচ্ছে বেডরুম এটা। এইটা হচ্ছে ওপরে হচ্ছে ওয়াশরুম এটা। এটা হচ্ছে আপনার সেকেন্ড বেডরুম, এটা হচ্ছে সেকেন্ড বেডরুম এটা।
আর এটা আপনি কিচেন রুম বললেও হয়, একটা ছোটোখাটো একটা কিচেন আছে সেকেন্ড ফ্লোরে, এটা একটা কিচেন রুম বললেও হয়। তো ওপরে হচ্ছে দুটো বড় বড় বেডরুম দেখলেন, একটা কিচেন রুম দেখলেন, একটা হচ্ছে ওয়াশরুম দেখলেন। এবার চলুন আপনাদের সিঁড়িটা, ছাদটা এবার ভালো করে আপনাদেরকে দেখাই। এবারে
বলেছি।
ছাদের লুকিংটা দেখুন, পরিবেশটা অবশ্য দেখাবো। দুর্দান্ত পরিবেশ, একদম প্রপার বারাসাতের বুকে বললেই চলে। মেন রোড থেকে কিন্তু, ব্যারাকপুর রোড থেকে কিন্তু মাত্র চার মিনিট হাঁটা পথে কিন্তু এই প্রপার্টিটা। দেখতেই পাচ্ছেন দুর্দান্ত লোকেশন, একটা দুর্দান্ত লোকেশন একদম। তো এরকম একটা লোকেশানে দেখতেই পাচ্ছেন এত সুন্দর লোকেশান, এবং পাশে যা জায়গা আছে আপনার ভবিষ্যতে যদি মনে করেন দোকানপাটও করতে পারবেন, অথবা সাইডে যদি মনে করেন কোনো ঘর করবে অবশ্যই কিন্তু করতে পারবেন। কারণ এটা একটা ঢালাই রোড প্লাস ওদিকে একটা ঢালাই রোড, দুটো ঢালাই রোড কিন্তু আপনারা পাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকে আমার এই চ্যানেলটি যারা প্রথম দেখছেন তো প্লিজ তারা একটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, কারণ এরকম ধরনের প্রপার্টি আপনাদের কিন্তু আগেও আপনাদের শেয়ার করেছি, আগামী দিনেও কিন্তু করব। তো এরকম একটা লোকেশানে আপনারা অনেকেই বলেছিলেন যে ভাই দাদা একটা এরকম লোকেশানে একটা ভালো একটা বাড়ি আমাকে ইয়ে করে দিন, একটা বাড়ি। তো অবশ্যই আজকে সেই বাড়িটা আজকে আপনাদের শেয়ার করতে পেরেছি। তো প্লিজ তার আগে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যাদের পছন্দ হয়েছে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আপনার রেটটা অবশ্যই বলতে ভুলে গেছি, রেট হচ্ছে তিন কাঠা বাস্তু রেকর্ড জমি সহ ঢালাই রাস্তার এরকম ওপরে একদম দেখতে পাচ্ছেন ঢালাই রাস্তাটা, প্রাইস আশি লক্ষ টাকা প্রাইস আছে। আসুন, দেখুন, পছন্দ করুন, সরাসরি অনারের সাথে কথা বলুন, ডাইরেক্ট অনারের সাথে কথা বলুন। অবশ্যই প্রাইসটা নেগোসিয়েবল আছে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।